দর্শক আসসালামু আলাইকুম, কৃষিপুরী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেশে কিংবা দেশের বাইরে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আজকে আমি আবারও চলে আসছি নাটোর হান্নান সরকারের ফার্মে, গুরুদাসপুর। তো বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ আছি ভালো, আপনাদের দোয়া আশীর্বাদে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা আজকে আবারও আসছি আপনার ফার্মে।
আসার জন্য ধন্যবাদ ভাই, এত কষ্ট করে আসছেন।
তো অনেক রাত জার্নি করছি আজকে, ভয়েস কোয়ালিটি ভালো না, মানে যে শীত ভাই, প্রচন্ড শীত লাগছে আজকে গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ, শীত শীত কেবল শুরু হচ্ছে যে।
তো আজকে আপনি মূল কথাগুলো যদি বলেন সবকিছু, আজকে আমি কথা বলতে যাচ্ছি না।
আজকে আল্লাহর রহমতে আমার মালগুলো খুব ভালো মাল এসেছে আজকেও। এই শিরোহী পাঠা দেখেন কত সুন্দর, অনেক উচ্চতা কিন্তু, এটা অনেক উচ্চতা, এটা আরো স্বাস্থ্য হবে। এর পিঠটা ডাবা, এটাই হচ্ছে বৈশিষ্ট্য, এবং কান ফোটা ফোটা, এটাই বৈশিষ্ট্য, বুঝতে পারলেন?
আচ্ছা বড় ভাই, আচ্ছা
এটা শিরোহী, এটা শিরোহী ছাগল। এই একটা ছাগলে দেখেন অনেক বড়, অনেক সুন্দর, বুঝছেন?
আচ্ছা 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 বড় ভাই,
হ্যাঁ, তারপরে এ একটা পাঠা, এটা এটা একটা পাঠা। তারপরে এই দেখেন তোতাপুরি ছাগল, দেখেন ছাগল লম্বা দেহ কত বড় দেখেছেন, মুখের পাঞ্চটা কত সুন্দর, লম্বা দেহ।
আচ্ছা বড় ভাই দেখছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছাগল সবসময় দেখে শুনে উচ্চতা লম্বা দেহ এরম দেখে ছাগল কিনবেন সবাই। সব কাস্টমারকে আমি বলবো উচ্চতা দেহ লম্বা এরম দেখে ছাগল কিনবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এবং ছাগল কেউ রানিং ছাগল কিনবেন না, আমার অনুরোধ। রানিং ছাগল কিনে ছাগল টিকাতে পারবেন না, ছাগল কিন্তু মারা দেবো লাস্টে, আমাদের এই ছাগল জগতে দুর্নাম করেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা বড় ভাই ঠিক আছে।
ছাগল দেখে শুনে কিনবেন। খামারে যে খামারেই যান না কেন, আমার খামারে আসতে হবে কোনো মানে নাই। আপনি যে খামারেই কিনেন ছাগল দেখে শুনে কিনবেন, সুস্থ সবল এবং সম্পূর্ণ কিছু ওকে, একদম সেরম সুস্থ সবল ছাগল কিনবেন। আর শীতকাল এখন মিনিমাম 9টার পরে ছাগল বাই করবেন, 4টার আগে ছাগল ওঠাবেন ঘরে। আর দ্বিতীয়ত কথা, ছাগলকে ঠান্ডা লাগানো যাইব না, ছাগলকে ঠান্ডা লাগালেই মারা যাবে, অসুস্থ হয়ে পিপিআর হয়ে আক্রান্ত হয়ে মারা যাবে। ছাগল যত গরমে থাকবে তত ভালো থাকবে। রাত্রেবেলা চেষ্টা করবেন ঘরের ভিতরে 100 ওয়াট অথবা 200 ওয়াটের বাল্ব দেওয়ার, তাপমাত্রা বেশি বেশি হওয়ার জন্য।
আচ্ছা
আর <clears throat> এই যে বহুত বহুত ইউটিউবার দেখতেছি বর্তমানে ইদানিং আসে ফোন থেকে ভিডিও করে একটা দুইটা ছাগলের ভিডিও ছাড়তেছে, এদের পাল্লায় পড়েন না, এদের পাল্লায় পড়েন না। এদের পাল্লায় পড়লে জীবন থাকবে না। আপনি একটা দুইটা ভিডিও, একটা দুইটা ছাগলের ভিডিও দিয়ে কইতাছে এই দাম ওই দাম, সেই সস্তা রেটের কথা বলতেছে বলে কাস্টমার যখন অনেক ভিড়ে যাইব, খালি মনে করেন অ্যাডভান্স নিবো, অ্যাডভান্স নিয়ে মনে করেন অ্যাডভান্স নিয়ে সে আর ফোন ধরবো না, ঠিক আছে? তারে খুঁজে পাইবেন না আপনি। আর বিশেষ করে প্রবাসী ভাইয়েরা বিশেষ করে এগুলো ভুল করেন, এটা ভুল করেন না ভাই।
আচ্ছা
আপনি দেশে নাই কি হয়েছে, আপনার বাসায় থেকে একটা লোক পাঠিয়ে দেন, যায় মালটা দেখবে, দেখে শুনে মাল হাতে নেবে, টাকা পয়সা গুনে দেবে, মাল নিয়ে চলে আসবে, সুস্থ সবল মাল। কিন্তু আপনি কখনো ভুলেও মানুষকে এভাবে বিশ্বাস করেন না, বিশ্বাসের যুগ খুব কম, বিশ্বাসী তো মানুষ না থাকাটাই ধরা চলে বর্তমানে। খুব হিসাব নিকাশ করে কাজ করতে হবে, কেউ ধরা খায়েন না, আমার এটা অনুরোধ। অনেক কষ্টের টাকা সবার, এখন বর্তমানে অনেক অভাব অনটন চলছে, এই করোনার জন্য দেশের অবস্থান আমাদের অনেকটা খারাপ, শুধু আমাদের দেশে না সারা বিশ্বের অবস্থানই খুব খারাপ বর্তমানে। সবাই দেখে শুনে থাকবেন।
আর এই টাইমে বিশেষ করে চেষ্টা করবেন সবাই ছাগলের দুধ খাওয়ার জন্য। ছাগলের দুধে অনেক ভিটামিন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ।
ছাগলের দুধে এত পুষ্টি যে আপনার ছাগলের দুধ খেলে অনেক রকম রোগ থেকে আপনি মুক্তি পাবেন, অনেক রকম, ঠিক আছে? এই ছাগলের দুধটা অনেক ভালো।
আচ্ছা বড় ভাই।
ছাগলের দুধ নিজে খাবেন, ছোট বাচ্চাদের খাওয়াবেন, চেষ্টা করে অনেক উপকারে আসবে। ফলমূল, এই যে ফলমূল বেশিরভাগই মনে করেন বিভিন্ন মেডিসিন মিশানো থাকে, আর এই দুধে তো মেডিসিন থাকবো না।
হুম হুম।
দুধ একদম মনে করেন বাড়ির দুধ হলে নির্ভেজাল, ঠিক আছে?
আচ্ছা,
আপনার গরুর দুধের চাইতে দ্বিগুণ পুষ্টি ছাগলের দুধে।
ছাগলের দুধে না বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই হিসাব করে সব দুধের ছাগল বেশিরভাগ নেওয়ার চেষ্টা করেন, দুধ খাওয়ার চেষ্টা করেন। বাড়িতে প্রেগনেন্ট ছাগল নিয়ে যে বাচ্চা হবে, বাচ্চা হওয়ার পরে ছাগলকে বেশি বেশি খাবার খাওয়াবেন, কাঁচা ঘাস, খ্যার, ভুসি, তাহলে দুধ নামবে। দেখা যাচ্ছে বাচ্চা খাওয়ানোর পরে একবেলা দুধ আপনারা দোয়াই নিলেন, হাফ লিটার 1 লিটার যেটাই হবে ওটাই বাসায় খাওয়া চলবে, ঠিক আছে?
আচ্ছা বড় ভাই।
আর ওই তো আর কি বলবো, আমার এটাই বলার যে কেউ এই একটা দুইটা ছাগলের ভিডিও ছাড়ে, আবার কেউ চালাকি করে বিভিন্ন ইন্ডিয়া থেকে বিভিন্ন প্রদেশ থেকে ভিডিও সংগ্রহ করে করে ওই ভিডিওই ছাড়ে তারা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
ছাড়ে রেট টেটের কথা বলে এই সেই, ওই চিটারি বাটপারি করে মনে করেন টাকা অ্যাডভান্স লিব লিয়ে আর জীবনে আর ফোন খোলা পাইবেন না। আর দ্বিতীয়ত কথা, বিশেষ করে ইন্ডিয়াতে কেউ অগ্রিম টাকা দিবেন না। ইন্ডিয়ায় বহুত ভিডিও ছাড়ছে বর্তমানে আসে, আর ওরা বেশিরভাগ ছাগলই চিনে না। আমাকে অনেক কয়জন কমেন্ট করছে, কমেন্ট করার সঙ্গে সঙ্গে আমি ফোন নাম্বার দিয়েছি, আমাকে ফোন দিয়েছে, বলছে ভাই ছাগল নেন সস্তা দাম। আমি বলছি আমাকে 100% তোতাপুরি ভিডিও দেন, 100% হরিয়ানার ভিডিও দেন। ওরা পারেনি, ওরা সাধারণ শুধু কান লম্বা এরম, মানে আমাদের দেশে সাধারণ যেগুলো ক্রস ছাগল 15,000 20,000-এ পাওয়া যায়, এইসব ছাগল মনে করেন ওরা ভিডিও পাঠাইছে, বলে এইসবই, মানে ওরা কাটাই ছাগল মনে করে আমরা ওগুলাই পুষি, বুঝতে পারছেন?
আচ্ছা বড় ভাই।
ওরা ছাগলই চিনে না। ইন্ডিয়াতে ছাগল যারা চিনে তারা খামারি, আর তারা খামারি, যারা খামারি তারা কখনো এইভাবে উল্টাপাল্টা কথাবার্তা মানুষের সঙ্গে বলবে না, বুঝছেন? আর অগ্রিম টাকা যেই দিবেন সেই ধরা খাবেন। আপনারা এটা বলতে পারেন, ইন্ডিয়াতে যদি কেউ মাল দিতে চায় বলবেন যে তুই বাংলাদেশে মাল পার করে দে, কত পিস দিবি তো নগদ হ্যান্ড ক্যাশ বুঝাই দেবো, বাংলাদেশে মাল আমার হাতে আসবে, এক হাতে আসবে আর এক হাতে টাকা দিয়ে দেবো, তাহলে দেখবেন সব চুপ, ঠিক আছে?
আচ্ছা বড় ভাই।
খুব সাবধান, আমাদের মাল এর আগেও মারে দিছে ইন্ডিয়াতে। ডাক্তার হাসান নামের এক লোক ছিল, নাম্বারিক বাটপার, সারা সারা ইন্ডিয়ার মধ্যে বিভিন্ন টোপ দেয় বিভিন্ন জায়গার ব্যবসায়িকদের যে ভাই পাসিং বিল অমুক জায়গায় এত, ওর চাইতে আমি 4 ভাগের 1 ভাগ নিব, এই কথা বলে মাল নিয়ে যাওয়ার পরে সব মাল মেরে দেয় ওরা, ঠিক আছে?
আচ্ছা।
ওরা সারা ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে চিটার নাম্বার 1, এবং ওরা সবচেয়ে বেশি ক্ষতি করে বাংলাদেশের লোকজনের। খুব সাবধানে, এদের পাল্লায় কেউ পড়েন না। এক এক সময় এক এক আইডি ব্যবহার করে, এক এক সময় এক এক নাম ব্যবহার করে। আপনি কি দরকার, আপনি দেশে থেকে বিভিন্ন খামারি আছে, দেশে থেকেই মাল কিনেন ভাই। সবাই জানে গরু ছাগলের দাম ইন্ডিয়াতে কম, কিন্তু গরু ছাগলটা নিয়ে আসতে কেমন খরচা হয়, কেমন হিসাব হয়, এটা বুঝতে হবে। একটা কাপড় যদি ইন্ডিয়াতে 2000 টাকা দাম হয়, বাংলাদেশে কেন কাপড়ের দাম 10,000, 9,000, 10,000 কেন? এটা বুঝতে হবে যে বিভিন্ন সাইট খরচা আছে, এসব দিতে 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 মানে 4 গুণ বেশি পড়ে যায়, এটা হিসাব করতে হবে। তো দেশে থেকে মাল কিনেন, বিভিন্ন খামারি আছে, শুধু আমার কাছ থেকেই নিতে হবে না। সুস্থ সবল মাল কিনবেন, রানিং মাল কেউ কিনবেন না, কিনলে ক্ষতিগ্রস্ত হবেন। দেখে শুনে একটা ছাগল ইন্ডিয়া থেকে আসার পরে মিনিমাম 1 মাস তার বাসায় রেস্ট খাওয়াবে, তারপরে সেই ছাগল নেবেন আপনারা। রানিং ছাগল সস্তা দামে পাইবেন আর নেবেন, নিয়ে যে ছাগল মরে যাবে আর কইবেন যে ভাই ছাগল কিনছি, ছাগল কিনে ধরা খাইছি, তাহলে কিন্তু খাবে না ভাই। এই হলো ব্যাপার, এটাই আমার কথা। আজকে ছাগলগুলা খুব ভালো ভালো ছাগলগুলো দেখেন সব। এই তোতাপুরি একটা অনেক সুন্দর, অনেক সুন্দর ছাগলটার মুখের ব্যান্ডও ভালো আছে মোটামুটি, কালারটাও ভালো, দুধের ব্যান্ডও খুব সুন্দর, বুঝছেন? 100 তোতা এটাও,
100% তোতাপুরি।
জি 100% তোতাপুরি।
ভাই ওই পাঠাটা একটু যদি বলতেন।
পাঠাটা শিরোহী পাঠা, ওটাও অনেক সুন্দর। এটা শিরোহী পাঠা, এটাও অনেক সুন্দর, দেখেন কত সুন্দর।
বিশাল পাঠা বড় ভাই।
এর যে দেহ হবে মানে 120 কেজি 30 কেজি ওজন হয়।
হুম।
এই পাঠা দিয়ে ক্রস ছাগলে যারা খামার করছে তারা এই পাঠা, তারপর হরিয়ানা পাঠা, এইসব পাঠা দিয়ে প্রচলন করালে দ্বিগুণ দ্বিগুণ উন্নতির দিকে ধাবিত হবে এইসব পাঠা দিয়ে।
আচ্ছা। হুম। আচ্ছা।
কিন্তু অনেকে ভাবে যে ক্রস ছাগলে বিটল পাঠা দিব হাই কোয়ালিটি, ওগুলো ভুল। হাই কোয়ালিটি বিটল পাঠা কখনো ক্রস ছাগলে দেওয়া হবে না। ক্রস ছাগলে প্রচলন করালে হরিয়ানা এবং গুজরি শিরোহী এসব পাঠা দিয়ে করাবে, তাহলে লাভবান হতে পারবে। এই দেখেন একটা পাঠা, এটাও খুব সুন্দর, এটাও শিরোহী পাঠা, খুবই সুন্দর, দেখেছেন কত সুন্দর, বাচ্চা দাঁতই নেই এখন।
সম্মানিত দর্শক,
এই দেখেন হরিয়ানা পাঠা, হরিয়ানা একটা। তে ঠিক আছে ভাই, আসছেন অনেক কষ্ট করে, আপনাকে আসার জন্য ধন্যবাদ।
আচ্ছা বড় ভাই, হ্যাঁ।
আসবেন মাঝে মধ্যে আসবেন। আমার মূল খামারটা তো আপনাদেরকে একবারও নিতে পারলাম না, মূল খামারে প্রচুর মাল, মূল খামারে অসিরি আপনাদেরকে দাওয়াত করবো, মূল খামারে আসবেন।
আচ্ছা
আমার মূল খামারে অনেক মাল, মূল খামারটা আমি সহজে মানে আমি ছাড়ি না, বুঝতে পারলেন?
আচ্ছা, হুম, ছাড়বেন?
তবে ছাড়বো, আপনাকে শফিক ভাইকে ডাকবো, আমি দাওয়াত করবো, আসবেন, ছাড়বো ইনশাল্লাহ, ছাড়বো সামনে আমার মূল খামারের প্রতিবেদন দেখা যাক।
আচ্ছা। তো সম্মানিত দর্শক, হানান ভাই একজন খুবই ভালো মানুষ। ওনার কাছে কেউ ছাগল ক্রয় করলে কখনো ঠকবেন না। এখন বাংলাদেশে অনেক লোক প্রতারিত হচ্ছেন, যারা অসাধু ইউটিউবার, অনেক ফেক আইডি ব্যবহার করে। তারা দেখেন যে অনেক লোককে ধোকা দিচ্ছে। দেখেন যে অগ্রিম টাকা পয়সা নিয়ে ফোন, সিম, যেগুলো দিচ্ছে ওগুলো সব বন্ধ করে রাখতেছে। দেখেন যে আপনার অনেক লোক প্রতারিত হয়েছে এই ইউটিউবের কারণে। দেখেন যে অনেক লোক অনেক টাকা, আমরা সাধারণত দেখে থাকি যে বিকাশের যেভাবে প্রতারণা হয়, এইভাবেও এইটাতেও প্রতারণা হয় অনেক মানুষ।
খুব সাবধানে মাল যেখানেই কিনবে মাল দেখে শুনে নেবে, মাল নেবে, টাকা দিবে, চলে আসবে। মাল সুস্থ সবল আছে কিনা, মাল ভালো আছে কিনা, অগ্রিম 10টা টাকাও কাউকে দেওয়ার চেষ্টা করবে না, কারণ বর্তমানে বিভিন্ন ফাঁদ পাতে থাকে যারা এইসব বাটপাড়ি করে, বুঝতে পারলেন? একটা দুইটা ছাগলে ভিডিও ছাড়লে ফোনই দিবেন না, ঠিক আছে? যে খামারি মিনিমাম 10টা ছাগলে ভিডিও ছাড়বে সে হচ্ছে খামারি, বুঝতে পারছেন?
তো হানান ভাই, আপনার ইমো নাম্বার আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা যদি দেন।
আর আমার নিজস্ব খামারও আছে, এটাও ঠিক। আবার আমি রানিং ছাগলও বেচি, রানিং ছাগল বেচলেও এক মাসের নিচে সুস্থ সবল না করে আমি ছাগল বিক্রি করি না।
আচ্ছা,
আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার একটাই, 01721099173, 01721099173।
তো বড় ভাই আজকে আমরা বিদায় নিচ্ছি, আল্লাহ ভরসা।
হ্যাঁ, বিদায় নেন, আল্লাহ ভরসা। এবং যে কাস্টমারেরা ছাগল লিক বা না লিক, যে কোনো ব্যাপারে অসুস্থ হলে কোনো কারণবশত ফোন দিলে আমি অবশ্যই অবশ্যই তাদেরকে কিছুটা হলেও কথা দিয়ে সহযোগিতা করব।
আচ্ছা
ঠিক আছে ভাই, হ্যাঁ, আল্লাহ হাফিজ।
আচ্ছা বড় ভাই, আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর পাশে যে বেল আইকনটি আছে অবশ্যই প্রেস করে দিবেন। আসসালামু আলাইকুম।